ক্লান্ত হয়ে গেছেন, পারছেন না, একটু রেস্ট দিন।
মন্ডলপুরে দেখা যাক,
মাঠের বাইরে যান, আবার উঠেন।
এবং দেখা যাক শেষ মুহূর্তে।
বৃহত্তর জগন্নাথপুর ছাতক, এমনকি ছাতকের এই অঞ্চলের বাহিরেও যারা এক্স ফুটবলার, মানে 40 প্লাস হয়ে গেছে বয়স, এটাকে বলে লিজেন্ড অফ ফুটবল। সেরকম একটা ম্যাচ হতে চলেছে। খালি হাতে নয়, পুরস্কার আছে। আর প্রথম পুরস্কার 5000 টাকা সাথে ট্রফি, দ্বিতীয় পুরস্কার 3000 টাকা সাথে ট্রফি। স্পন্সর বাই মানিক হোসেন, যুক্তরাজ্য প্রবাসী।
অনেকেরই 30 বছর, 35 বছর পর অনেকে মাঠে ফিরছেন, আজকের এই মাঠে খেলছেন। খুব চমৎকার খেলা। আক্রমণে ফ্রান্স ক্লাব, দেখা যাক কি হয় সেখানে, বিপদ হতে পারতো কিন্তু না, একদম বিপদ। অসাধারণ একটি বাইসাইকেল শট, দেখা যাক বিপদ হতে পারে।
ক্লান্ত হয়ে গেছেন, পারছেন না, একটু রেস্ট দিন।
মন্ডলপুরে দেখা যাক,
মাঠের বাইরে যান, আবার উঠেন।
এবং দেখা যাক শেষ মুহূর্তে অনেক দূর থেকে দূরপাল্লার একটি শটের মধ্যে 1-0 দিয়ে এগিয়ে ফ্রেন্ডস ক্লাব।
না, না, ছিলেন। তিনি বুঝতে পারেননি বলটা গোল বারে থাকবে, চেষ্টা করেছিলেন, হাত বাড়িয়েছিলেন, গোলটা দেখে নিলাম আমরা। অনলাইনের বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ। বাংলা টু লন্ডন Sk24 চোখ রেখেছেন, স্ক্রিনের পর স্ক্রিন দেওয়া আছে। আবারও ধন্যবাদ জানাচ্ছি টুর্নামেন্টের আয়োজক মানিক হোসেন, যুক্তরাজ্য প্রবাসী, যার স্পন্সর আজকের এই ম্যাচটি। সুযোগটা, সুযোগটা, সুযোগটা!
শেষ মুহূর্তে 2 মিনিটের ভিতরে কামব্যাক করলো, কামব্যাক করলো মন্ডলপুর ফুটবল ক্লাব।
অনেক অনেক ধন্যবাদ। ভাই, এপাশে যারা আছেন, বসে যাবেন, রেজাউল ভাই বসে যাবেন। প্রথম শুট মন্ডলপুর 6 নম্বর। প্রথম শুটে মিস করেছেন 6 নম্বর জার্সি পরিহিত বদরুল। প্রস্তুত, রেজাউল করিম। রেজাউল করিম মিস করেছেন, বল গেছে মাঠের বাহিরে। নামটা বলতে পারলাম না। হ্যাঁ, খালেদ। গোল! প্রস্তুত শিবলু। ও গোল! চমৎকার গোল। আমরা চাই না আপনি কার্ড দেখুন, আইনের মানুষ, জনপ্রতিনিধি। কাশেম। সমানে সমান। দরবেশ। গোল করলে এগিয়ে যাবে। গোল করলে সমান।
এখনো রেজাল্ট হয় নাই বন্ধুরা, অপেক্ষা করুন, ফলাফল বলে দিচ্ছি। চারটা করে শুটে 2-1 ব্যবধানে এগিয়ে মন্ডলপুর। শুট পজিশনে গোল! ভাই, ভাই, তুমি ওখানে থাকো। আয়োজন সম্পর্কে সফলতা নিয়ে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি, তারপরে আমরা সরাসরি পুরস্কার বিতরণ পর্বে চলে যাব।
ধন্যবাদ জানাই আজকে এই 40 ঊর্ধ্ব ফুটবল টুর্নামেন্টের সম্মানিত পরিচালনা কমিটিকে। আমি অত্যন্ত কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জানাচ্ছি অত্র এলাকার মুরব্বিয়ান এবং যুব সমাজকে।
ফুটবল যিনি আয়োজন করেছেন তাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ। আমাদের এই যে বয়সভিত্তিক ফুটবল খুবই ভাবে আমাদের বিলীন হয়ে গেছে আমাদের এলাকাতে। ওনারা যে ওনাদের উদ্যোগে আজকে যে আমাদেরকে ওইখানে নিয়ে এসেছেন, আমরা খুবই আনন্দিত।
কত আনন্দ করছে। আমি আশা করি আমার দেশর বাইরে আইসন খেলা, আমার আশা করি আরেকবার খেলা ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো ভাই। কারণ আপনারা আইসা আপনার খেলা খুব সুন্দর খেলা হয়েছে, খেলা আজ হতো না, কিন্তু আজকে আমরা তারপরে খেলা হয়েছে, ওকে আমি ধন্যবাদ। দেশ বিদেশ থেকে যারা দেখো, তাহলে আমি একটা কথা, বাপর নাম থাকি তার নাম বড়। আমরা মন্ডলপুর না, আর রোজ তো যারা সুন্দর দেখাইতে পারি, অন্যরা নাম দিছে, কিন্তু রোজ ধন্যবাদ। আগামীতে করতাম।
আমরা আজকে খেলা সুন্দর দেখানিটা আপনারা আসলে এই বিষয়টা করছি। আর আমি বেশি জি জি সুন্দর হতো, কারণ হইলো মাঠ বা সাইডা তারা এরিয়া সাইয়া গেছে কি, আমরা বুড়াইতে আমরা শরীর লড়ে না, শরীর আমরা একটা উৎসাহ দিই দেওয়ার কারণে আজকে সুন্দরটা আপনারা উপভোগ করছেন, এসে অশেষ ধন্যবাদ আপনারা।